হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা ঘুমে থেকে উঠে বাসি কাম সেরে তারপরে রান্নাঘরে চলে আসলাম। তো ভেবেছি আজকে অনেক দিন পর রুটি বানাবো, কারণ অনেক দিন হয়েছে রুটি খাইনি। তো আজকে আমি ভাবলাম যে বানিয়ে ফেলবো রুটি। কত সুন্দর করে গোল গোল করে রুটি বানাচ্ছিলাম। রুটির সঙ্গে ছিল লাল চা আর রুটি। সবাই মিলে একসঙ্গে খেয়েছি, কত না আনন্দ থাকে সবাই মিলে একসঙ্গে খেলে। তো রুটি বানালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। কত না সুন্দর করে দেখো গোল গোল করে নিয়েছি। তো ফুলকো ফুলকো রুটি। তো কে খাবে চলে এসো আমাদের বাড়িতে রুটি। তো বন্ধুরা, কে কে সবুজ চুড়ি পরেছো? আমি তো পরে নিলাম। তো এদিকে জল চলে আসলো, তো জল এক বালতি জল আনতে গিয়েছি আর জল চলে গেছে, কী অবস্থা। তো যাই হোক, দুপুরে জল এসেছে, তারপরে জল তুলে নিয়েছি। আর এদিকে বাড়িতে দেখো কত কাপড় রোদে দিয়েছি, ধোয়াধুয়ি চলছে বাড়িতে। তো তারে আর জায়গা হচ্ছে না জামা কাপড়, কারণ সামনে বাড়িতে অনুষ্ঠান, তার জন্য। এদিকে আমি কি রান্না করছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো ওদিকে ধোয়াধুয়ি করে তারপরে এদিকে রান্না করেছি, ডাল রান্না করেছি, শুকনা লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, আর ডিমের ভাজি করেছি, মাছের ডিমের, আর মাছের পেঁয়াজি করেছি। ব্যাস, এতটুকু রান্না করা হয়েছে আজকে। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। এদিকে আমি বিছনা সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে, তারপর বিছনাটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে টান টান করে। তো বন্ধুরা, আমার সংসারে কাজকর্ম করতে আমার ভীষণ ভালো লাগে। ঘর দুয়ার গুছানো থাকলে আমার মনটাও ফ্রেশ লাগে, দেখতেও ভালো লাগে। আর ঘর দুয়ার যদি এলোমেলো থাকে একদম ভালো লাগে না। তো বন্ধুরা, আমার কাজকর্ম তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে বলো। তো এদিকে বিছনাটা গুছিয়ে সুন্দর করে বালিশের উপরে ঢাকনা দিয়ে দিলাম। তো বালিশের উপরে ঢাকনা না দিলে মাথা তেল টুল লেগে থাকলে একদম ভালো লাগে না, ঢাকনা দিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে, ভালোও লাগে। এদিকে খেতা কম্বল সব কিছু ভাঁজ করে রেখে দিলাম, কারণ এটি রাতের বেলা ঘুমালে তারপরে ঠান্ডা লাগে, তো হালকা পাতলা গা দিলে কোনো সমস্যা হয় না, তার জন্য। এদিকে বিছনাটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই দেখো ফাইনাল লুক। তো বাড়িতে অনেক কিছু কাজ, কাজের জন্য ঠিক ঠিকভাবে ভিডিও দিতে পারছি না, তার জন্য। তো বন্ধুরা, এখন তো চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। তো এদিকে শাড়িটাকেও ধুয়ে দিচ্ছিলাম, তো এদিকে ভাঁজ করে রেখে দিলাম। তো একটা বিছনা গুছিয়ে তারপর আরেকটা বিছনা গুছাতে চলে আসলাম।
তো আমাদের বাড়িতে কী অনুষ্ঠান হতে চলেছে খুব শীঘ্রই তোমাদেরকে বলবো। তো তোমরা যদি ডেলি আমার ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। আমি সব কিছু আস্তে আস্তে বলবো যে আমাদের বাড়িতে কী অনুষ্ঠান হতে চলেছে। তো খুব সুন্দর শীঘ্রই একটা ভালো ভিডিও আসবে যদি দেখো। তো এ দেখো, বিছনাটাকে একটু গুছিয়ে নিলাম, কারণ বাড়িতে ভীষণ কাজ, সকাল সকাল ঘুমের থেকে উঠে সংসারের কাজকর্ম করতে হয়, যেহেতু বাড়িতে অনুষ্ঠান, কত মানুষ আসবে। সব বিছনারও বালিশের ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়া, তারপরে সুকেশটাকে একটু গুছিয়ে নিলাম। সুকেশটার অবস্থা দেখলে বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না কি এলোমেলো হয়ে রয়েছে। তো এই বিছনাটাকে গুছাই, সরি, সুকেশটাকে একটা গুছানো হলো। সুকেশ যদি আমি এলোমেলো থাকে আমার একদম ভালো লাগে না। সব কিছু খালি করে তারপরে সুন্দর করে সাজিয়ে নিলাম। কত না সুন্দর লাগে ঘর দুয়ার গুছানো থাকলে। তো বন্ধুরা, কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। তারপরে, সরি, শোকেসটা গুছিয়ে তারপরে ঘরটা একটু ঝাড় দিলাম, ফ্রিজ তো সব কিছু মুছে নিলাম পরিষ্কার করে। তো ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। তো এদিকে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আবার জামা কাপড় সব কিছু বারান্দা ঘরে মেলে দিলাম। তারপর আবার রৌদ্র উঠেছে। তারপর আমি স্নান টান করে পূজা দিয়ে তারপর টেবিলের ঢাকনাটাও ধুয়ে দিচ্ছি, তারপর এটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে টেবিলটাও গুছিয়ে নিলাম, তারপরে সব কিছু এক এক করে গুছিয়ে নিলাম, কারণ ঘর দুয়ার যদি এলোমেলো থাকে আমার তো একদম ভালো লাগে না। এদিকে গুছানো হয়ে গেছে, এদিকে পূজাও দেওয়া হয়েছে সুন্দর করে। তো বন্ধুরা, কত দেখো সুন্দর করে পূজা, ফুল টুল বেশি করে দিলে কত না ভালো লাগে। এই দেখো, ফাইনাল ঘরটা গুছিয়ে নিলাম। তো কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। শোকেস সব কিছু গুছিয়ে নিলাম। তো এই দেখো, কত সুন্দর করে গুছিয়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে।